নমস্কার বন্ধুরা, সুপ্রিম কোর্টের 1 সেপ্টেম্বর 2025 যে রায় ছিল শিক্ষক শিক্ষিকাদের টেট বাধ্যতামূলক, তারপর আজকে 22শে সেপ্টেম্বর পশ্চিমবঙ্গের প্রাইমারি এডুকেশন বোর্ড বিজ্ঞপ্তি দিয়েছে। এই বিজ্ঞপ্তি West Bengal board of primary এডুকেশনের সেক্রেটারি সমস্ত ডিপিএসসি চেয়ারম্যানদের উদ্দেশ্যে বিজ্ঞপ্তিটা দিয়েছে এবং সাবজেক্টটা সেটাই বলা হচ্ছে যেটা সুপ্রিম কোর্টের যে আঞ্জুমান ইসাদি তামিল টাস যে মামলাটা, সেই মামলাটা যেটা 1 সেপ্টেম্বর জাজমেন্ট পাস হয়েছে, ওটাই উল্লেখ করা হয়েছে। এখানে উল্লেখ করে বলা হচ্ছে যে এই জাজমেন্টের পার্ট 8-এর প্যারা 214 থেকে 219টা দেখতে এবং সেই মোতাবেক কাজ করতে। এবার প্যারা 8টা ছিল order on applicability of the TET to in service teacher। টেটটা যে অ্যাপ্লিকেবল হবে ইন সার্ভিস টিচারদের, সেই প্রসঙ্গে 214 থেকে 219 কটা পয়েন্টে বলা ছিল, যার মূল বক্তব্যটা আপনারা জেনে গেছেন। যাদের চাকরি 1 সেপ্টেম্বরের তারিখের রেসপেক্টে যাদের 5 বছরের বেশি চাকরি বাকি আছে, ওদের টেট দিতে হবে। এই যে বিষয়টা, সেই বিষয়ে কোন কোন টিচাররা এফেক্টেড হচ্ছে এখানে সেটাই বলা হচ্ছে। In view of the above, I am to directed to request you to collect the information of the affected teachers of the primary and junior basic school এবং 15 দিনের মধ্যে তথ্য দিতে বলা হচ্ছে। এবং এখানে যে যে বিষয়গুলি আছে, এখানে দেখুন, district circle name of the teacher, designation, HT বা এটি, এমপ্লয়েড আইডি, এগুলো রয়েছে। এরপর date of birth, date of joining, date of retirement, এখান থেকে বোঝা যাবে কার কতদিন চাকরি বাকি আছে। তার পাশাপাশি একাডেমিক কোয়ালিফিকেশান, ট্রেনিং কোয়ালিফিকেশান, এই সমস্ত তথ্যগুলি কিন্তু দিতে বলা হচ্ছে। যে আপডেট সামনে এসেছে, এরপর এটাকে নিয়ে তারপর কি করা হবে সেই বিষয়ে কি এখনও নির্দেশ এই বিজ্ঞপ্তিতে নেই। কিন্তু এই রায়ের ফলে কারা কারা এফেক্টেড হচ্ছে, এদের সংগ্রহের কাজ শুরু করলো প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং 15 দিনের মধ্যে সমস্ত ডিপিএসসিকে এই তথ্য জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন। এই আপডেটটি আপনাদেরকে দিলাম। ধন্যবাদ।